যারা ফ্রেশ ইনটেক বাইক নিতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই এই বাইকটি কিন্তু পারচেজ করতে পারেন। বাইকটির ইঞ্জিন কন্ডিশন দেখতেছেন একদম সুপার ফ্রেশ, ঠিক নতুনের মতো টায়ার আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ ঈদের পরে বাইক ইনশাল্লাহ মোটামুটি আবার আমাদের শোরুমে প্রায় ভরে গেছে, ঠিক আছে। যারা ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে ইচ্ছুক অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আজকের পর থেকে ভিডিও একের পর এক আসতেই থাকবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে Discover 25 ডায়মন্ড স্টিকার, বর্তমান নিউ মডেলের একটি bike, full fresh condition untouch ইঞ্জিনের বাইক, ontest bike, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ সুপার ফ্রেশ একটি বাইক দেখতেছেন আপনারা, বাংলাদেশের সব জেলাতে এই বাইকটির কিন্তু নাম্বার নিজ নামে ইনশাল্লাহ করে নিতে পারবেন, কারণ বাইকটি হচ্ছে অনটেস্ট, ঠিক আছে। সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনের টায়ার। সো টায়ারের বিট দেখে ইনশাল্লাহ আশা করি বুঝতেই পারতেছেন, খুবই অল্প রান করা একটি বাইক। দেখুন জেনুইন টায়ার, ঠিক আছে। বাইকটির কোথাও কোনো দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ নাই, দেখতেছেন সম্পূর্ণ ফুল সুপার ফ্রেশ একটি বাইক। 2022-এর গেট পাশে এই বাইকটির, ঠিক আছে। ইন্ডিয়া থেকে ঢুকছে 2022-এ। দেখুন একদমই সম্পূর্ণ সুপার ফ্রেশ। যারা ফ্রেশ ইনটেক বাইক নিতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই এই বাইকটি কিন্তু পারচেজ করতে পারেন। বাইকটি যদি দেখায় ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ বাইকটিতে নাই, ঠিক আছে। তো ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম সেম মিলে নিয়ে যেতে পারবেন। যদি সেম না হয় ইনশাল্লাহ গাড়ি ভাড়ার টাকা ফেরত। আমার পূর্বের ভিডিওতে অনেক ভিডিওতে বলে দেওয়া আছে, যদি আমার কাছ থেকে বাইক নেন ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। বাইকটির ইঞ্জিন কন্ডিশন দেখতেছেন একদম সুপার ফ্রেশ নতুন কন্ডিশনের একটি বাইক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
একটা নাটে ইনশাল্লাহ বাইকটির হাত পড়েনি, একদম গ্যারান্টি থাকবে। একটা স্ক্রুতে বাইকটির হাত পড়েনি এবং বাইকটির সাউন্ডই ফ্রি হয়নি এরকম সাউন্ড, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
বাইকটি যদি দেখায় আপনাদেরকে সাইড কভার দেখতেছেন সম্পূর্ণ ফ্রেশ, সিট প্যানেল কেরিয়াল দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ বাইকটির কোথাও নাই।
না তো ভাই,
এবং নিচ থেকে দেখতেছেন সব কিছু সম্পূর্ণ ফুল ফ্রেশ।
নাই তো ভাই।
বাইকটি যদি দেখায় আপনাদেরকে পিছনের টায়ার দেখতেছেন ভিউয়ার্স একদম ঠিক নতুনের মতো টায়ার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তা আপনি কুটি থেকে হারাইছেন ঈদের পর একদিন হলো।
দেখুন দেখুন কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর বাইকটি যেহেতু অনটেস্ট, আমি আবারও বলতেছি যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমাদের নিজ দায়িত্বে ইনশাল্লাহ মালিকানা পরিবর্তন করে দিতে পারবো। আপনি যেখান থেকেই নেবেন আপনার ভোটার আইডি কার্ড হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবেন আমাকে, আপনার নামে মালিকানা চেঞ্জ ইনশাল্লাহ আমি করে দিতে পারবো। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই সাইড থেকে দেখেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে, ঠিক আছে। বাইকটির এক্সজস্ট দেখতেছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, সিবিএস ব্রেকের বাইক, অ্যান্টি স্কিড ব্রেকিং, বর্তমান নিউ মডেলের বাইক, ঠিক আছে। এই সাইড থেকে ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ।
ঠিক আছে, রাত্রেবেলা ভিডিও করতেছি, চাইলে আপনারা আমার কাছ থেকে দিনের বেলা শর্টস আকারে ভিডিওটি নিতে পারবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, যেটাতেই হোক, ঠিক আছে। এবং বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু আমাকে অনেকে ফোন দেন যে ভাই কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো আমরা নিব, এতে করে কোনো সমস্যা কিনা। কোনো সমস্যা নাই, অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের সব জেলাতে বাইক ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিতে পারবো। বাদ বাকি টাকা আপনার কুরিয়ারে কন্ডিশনে দিয়ে বাইকটি উঠায় নেবেন, ঠিক আছে। সেম পালে তবে বাইক নেবেন, না হলে রিটার্ন করে দেবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। ইতিপূর্বে ইনশাল্লাহ সব বাইক বিক্রি করছি, দেখেন বাইক ভরে ভাল দিছি। ইতিপূর্বে যেগুলো বাইক ছিল একটাও নাই, সব বিক্রি হয়ে গেছে। বর্তমান যেগুলো বাইক সবগুলো কিন্তু নতুন কালেকশন, ঠিক আছে। এই যে Discover 100-এর জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করছিলেন, 100 আছে ফুল ফ্রেশ, ইনশাল্লাহ আগামীকালকে এটার ভিডিও দিয়ে দেবো, দেখে নিয়েন যদি বাইকটি চলে। তো বলবো এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 1,32,000 টাকা, ঠিক আছে। একদম full super fresh bike, only 1,32,000 টাকা হলে বাইকটি পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতে পারলেন আপনারা। এই ছিল ভিডিও, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।